নমস্কার। আজকের বিষয় আমার যে নতুন ইংরেজি গ্রামার বইটি প্রকাশিত হতে চলেছে, ইংলিশ গ্রামার ইনোভেশন, সেই বইটিতে আমি কি দিয়েছি বা সূচিপত্র বিশেষ বিশেষ বিষয়গুলি নিয়ে আলোচনা। প্রথমত বলি, আমরা সবাই জানি বর্তমান যুগে ইংরেজি একান্ত প্রয়োজন। তাই সেই ইংরেজিটা ছাত্রছাত্রী কীভাবে সহজ সরলভাবে সহজে শিখতে পারে সেই উদ্দেশ্য নিয়েই এই বইটি লেখা। আশা করি এই বইটি সকল ছাত্রছাত্রীর উপকারে আসবে। সরাসরি আলোচনায় চলে যাচ্ছি বইটির। বইটিতে ইংলিশ গ্রামারের প্রায় A to Z উপস্থাপন করার চেষ্টা করেছি। শুধুমাত্র বইটির প্রথম অধ্যায় যদি ছাত্রছাত্রী মনোযোগ সহকারে অধ্যয়ন করে, তাহলে ইংরেজি নিয়ে তাদের যে ভয় বা ইংরেজির সমস্যা 90% সমাধান হবেই। সেই অনুযায়ী প্রথম অধ্যায়টি উপস্থাপন করেছি। ছাত্রছাত্রী নিজে থেকেই হাজার হাজার নতুন অর্থপূর্ণ শব্দ কীভাবে তৈরি করতে পারে তার নিয়ম উদাহরণসহ ব্যাখ্যা করেছি, যা থেকে তারা নিজেই হাজার হাজার অর্থপূর্ণ নতুন অর্থপূর্ণ শব্দ তৈরি করতে পারবে। যে কোনো ভার্বকে প্রায় 90% ভার্বকে 300-র বেশি অর্থে বাক্যে ব্যবহার করা যায়, অর্থাৎ একটা ভার্বকে 300-র বেশি অর্থে বাক্যে ব্যবহার করা যেতে পারে। তার নিয়ম এবং উদাহরণ বইটিতে উপস্থাপন করেছি। ছাত্রছাত্রী এক নিমেষে কীভাবে হাজার হাজার বাক্য তৈরি করতে পারে তার নিয়ম উদাহরণ সহকারে বইটিতে তুলে ধরেছি। যারা কম্পিটিটিভ এক্সাম দেবে তাদের জন্য antonym, synonym, homonym, mania, phobia ইত্যাদি যে বিষয়গুলো আছে বা ইরোর কারেকশনে যে বিষয়গুলো আছে সেগুলো বইটিতে উপস্থাপন করেছি। বইটি primary, high school, college, university সকল ছাত্রছাত্রীর অনুযায়ী বইটি লেখা। ছোটদের জন্য রয়েছে বইটিতে ছোটদের ক্লাসরুম। সেখানে এমন কিছু নিয়ম সহজ সরলভাবে উপস্থাপন করেছি যা থেকে ছোট ছোট বাচ্চারা ছোট ক্লাস বা নিচু ক্লাস থেকেই নিজে থেকে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবে।
ওয়ার্ড মিনিং ছাত্রদের কাছে একটা সমস্যা, অনেক সময় ভোকাবুলারি আর কি, তাদের অনেক শব্দ জানা থাকে না, তাই পরীক্ষা যাতে তাদের সমস্যা না হয় সেই জন্য বইটিতে রাইটিং স্কিলে আলাদা করে ভোকাবুলারি তুলে ধরেছি, যেমন story writing, telegram writing, advertisement writing vocabulary, letter writing vocabulary, paragraph, dialogue writing vocabulary, এই যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে এবং সর্বদা ব্যবহৃত হয় এমন শব্দের ভোকাবুলারি রয়েছে, যা তারা পড়লে তারা অনেক ওয়ার্ড মানে জানবে এবং এই ভোকাবুলারি লিস্ট থেকেই পরীক্ষায় আসবে। বইটিতে রয়েছে পার্টস অফ স্পিচ সমস্ত বিভাগগুলি, বিশেষ করে রয়েছে অনেক ক্ষেত্রে পাস্ট টেন্স, অথচ পাস্ট টেন্স করলে ভুল হবে, ভার্বের সঙ্গে এস বাই যোগ করা প্রয়োজন, অথচ এস বাই এস যোগ করলে ভুল হবে, তাহলে কখন ভুল হবে সেই বিষয়টি বইটি উপস্থাপন করেছি। প্রশ্নবাক্যের অর্থ না জানলেও SAQ, short answer type question দেওয়া যায় সহজে। সাথে উত্তর জানা আছে অথচ সম্পূর্ণ বাক্য উত্তর অংশ দিতে পারছে না, সেক্ষেত্রে তারা প্রশ্নটির মানে বুঝতে পারেনি। তাই প্রশ্নের অর্থ না জানলেও সহজেই এসএকিউকে উত্তর দেওয়া যাবে তার নিয়ম উদাহরণ সহ ব্যাখ্যা করেছি। ছাত্ররা অনেক শব্দ জানে, সেগুলি বাক্যে ব্যবহার করতে পারছে না, সেই শব্দগুলি কীভাবে বাক্যে ব্যবহার করা যায় তার নিয়ম উদাহরণ সহকারে উপস্থাপন করেছি। 12টা টেন্সের গঠন ম্যাক্সিমাম ছাত্রছাত্রী মনেই থাকে না। বইটিতে সেই 12টা টেন্সের গঠন এমনভাবে আমি উপস্থাপন করেছি, ঘড়ি ধরে 20 থেকে 25 মিনিট যদি কেউ অধ্যয়ন করে বা পড়ে তাহলে আর সারা জীবনও 12টা টেন্সের গঠন ভুলবে না। ছাত্রদের টেন্স বা সেন্টেন্স চিনতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমি সহজ সরল কিছু রুলস দিয়েছি, যা ঘড়ি ধরে 30 থেকে 40 মিনিট যদি কেউ পড়ে তাহলে টেন্স এবং সেন্টেন্স চিনতে তাদের আর কোনো সমস্যাই থাকবে না। বইটিতে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি আমি ট্রান্সলেশন, বাংলা থেকে ইংরেজি অনুবাদ। কারণ বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন যদি ছাত্রছাত্রী সহজে শিখতে পারে তাহলে ইংরেজির অনেক সমস্যার সমাধান তাদের হবে। সেই উদ্দেশ্যে বইটিতে ট্রান্সলেশনের সহজ সরল রুলস আমি দিয়েছি, যা 2 থেকে 2.5 ঘন্টা যদি ছাত্রদের রুলসগুলো ব্যাখ্যা এবং উদাহরণগুলো পড়ে, তাহলে যে কোনো বাংলা থেকে ইংরেজি করাটা তাদের কাছে সহজসাধ্য হয়ে যাবে এবং টেন্সটাকে এড়িয়ে পরোক্ষ হয়ে কীভাবে ট্রান্সলেশন করা যায় সেই বিষয়টাই আমি উপস্থাপন করেছি। তাই ট্রান্সলেশন সহজে শিখতে গেলে এই বইয়ের রুলসগুলো ভালো করে পড়লেই হবে। কোনো শব্দের সঠিক বানান কী হবে, উচ্চারণ কী হবে, তার রুলস জানা থাকলে পারে তবে সহজ হয়। সেক্ষেত্রে আমি বইটিতে তুলে ধরেছি সঠিক বানান কীভাবে লেখা যায়, উচ্চারণ কীভাবে করা যায়, সে সমস্ত বিষয়। সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড সেন্টেন্সের পরিবর্তন ছাত্রদের একটা কনফিউশনের ব্যাপার থাকে। তাই বইটিতে রুলসগুলো এমনভাবে পরিবেশন করেছি, কয়েক মুহূর্ত দেখলে পারেই সে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড পরিবর্তন করা তার কাছে একদম সহজসাধ্য হয়ে যাবে। তারপরে voice change, narration change, degree change, split up, joining, grammatical যে বিষয়গুলো রয়েছে, মাত্র কয়েকদিন যদি মনোযোগ দিয়ে বইয়ের নিয়মগুলো পড়ে এবং উদাহরণ ব্যাখ্যাগুলো ভালো করে মনোযোগ দিয়ে পড়ে, তাহলে তাদের কাছে এই বিষয়গুলো আর কোনো সমস্যাই থাকবে না। অনেক সময় ব্রিটিশ এবং আমেরিকান ইংলিশের মিশ্রণ ঘটে লেখার মধ্যে, যার ফলে সেই বাক্যটি ভুল বলে প্রমাণিত হয়। তাই ব্রিটিশ এবং আমেরিকান ইংলিশের সংমিশ্রণ যাতে না ঘটে, ব্রিটিশ এবং আমেরিকান ইংলিশের পার্থক্যটা বইটি তুলে ধরেছি, যা থেকে তারা উপকৃত হবে। একটা গ্রামার ভুল করলাম না সঠিক করলাম ছাত্রদের নিজে বুঝতে পারবে, তেমন কিছু রুলস এখানে পরিবেশন করেছি। স্পোকেন ইংলিশ, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো গুরুত্ব দিতে হবে, কোন কোন বিষয়গুলো গুরুত্ব দিলে স্পোকেন ইংলিশটা সহজে শিখতে পারবো, রয়েছে তার অনেক টিপস এবং এক্সপ্রেশন। বিশেষ করে ইন্টোনেশনে যে বিষয়টা রয়েছে, গ্রামাটিক্যাল ওয়ার্ডস, ফাংশনাল ওয়ার্ডস, এইগুলো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে একান্ত প্রয়োজন। অর্থাৎ একজন ব্যক্তি কি বলল সেটা আমি কী করে বুঝবো, সে সহজে কীভাবে বোঝা যায়, তার নিয়মগুলো বইটিতে উপস্থাপন করছি, যা থেকে স্পোকেন ইংলিশ সহজেই শেখা যাবে। কর্তা, কর্ম, ভার্ব, এইগুলো অনেক সময় ছাত্রদের চিনতে অসুবিধা হয়। সেক্ষেত্রে কর্তা, কর্ম, ভার্ব খুব সহজেই কীভাবে তারা চিনে নিতে পারবে তার নিয়ম উদাহরণস্বরূপ করে আমি ব্যাখ্যা করে দিয়েছি। আসছি প্রিপোজিশন। ছাত্রদের প্রিপোজিশনে বসানো একটা সমস্যা, তা বইটিতে সহজ সরলভাবে প্রিপোজিশন বসানোর নিয়ম আমি তুলে ধরেছি, যা থেকে তারা বুঝতে পারবে কোথায় কোন প্রিপোজিশন বসবে এবং কোথায় প্রিপোজিশন ব্যবহৃত হবে না সে বিষয়গুলি।
আসছি ট্রান্সফরমেশন, অর্থাৎ অ্যাফার্মেটিভ হোক, নেগেটিভ হোক, ইন্টারোগেটিভ হোক, অ্যাসার্টিভ হোক, এই যে বাক্যের পরিবর্তন, সেক্ষেত্রে অর্থের পরিবর্তন হবে কি না এ বিষয়টা কনফিউশন থাকে সকলের। তাই বাক্যের অর্থের পরিবর্তন হবে কি না সেটা বইটিতে উদাহরণ সহকারে আমি ব্যাখ্যা করেছি। প্রিপোজিশনের ক্ষেত্রে আরেকটা বিষয় উল্লেখ করব, হোমের আগে টু বসে না, এই যে বিষয়টা অনেক ক্ষেত্রেই কনফিউশনে পড়ে যায়। তাই হোমের ক্ষেত্রে কেন টু বসে না বইটিতে উদাহরণ এবং নিয়ম ব্যাখ্যা করেছি। আসছে লিটারেচার। লিটারেচারের এমন কিছু আমি বিষয় তুলে ধরেছি যা থেকে তাদের সাহিত্য সম্পর্কে অনেক জ্ঞান বাড়বে আশা করছি। লিটারেচারের মধ্যে যেমন রেটরিক প্রসোডিটাও রয়েছে। রেটরিকের মধ্যে অনেক বিষয় আমি তুলে ধরেছি, যেমন hyperbaton, hyperbole, apostrophe, climax, anticlimax, alliteration, oxymoron, polysyndeton, irony, metaphor, simile ইত্যাদি বিষয়গুলো বইটিতে উপস্থাপন করেছি। আর রেটরিক প্রসোডির বাংলা বই নেই বললেই চলে। এই বইটিতে পুরো বাংলায় লিখে দিয়েছি যাতে তারা সহজেই বুঝতে পারে। প্রসোডির ক্ষেত্রে ফিগার অফ স্পিচ যে বিষয়গুলো রয়েছে প্রসোডির ক্ষেত্রে, স্ক্যানেশন, পজ, অ্যাকসেন্ট, সিলেবল, এই যে বিষয়গুলো কীভাবে সহজে বোঝা যায়, মিটার রয়েছে, ফুট রয়েছে, পেন্টামিটার, হেক্সামিটার, এই বিষয়গুলো কী সেইগুলো আমি যথাযথভাবে উদাহরণ দিয়ে ব্যাখ্যা করে বইটিতে পরিবেশন করেছি। অনেক সময় কিছু কিছু বিষয়ের সংজ্ঞা জানা একান্ত প্রয়োজন হয় ছাত্রছাত্রী। সংজ্ঞা জানলেও অনেক ক্ষেত্রে অনেক কিছু বুঝতে সুবিধা হয়। সেই কারণে বইটিতে বিভিন্ন প্রকার বিষয়গুলোর সংজ্ঞা তুলে ধরেছি, কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছি। যেমন সংজ্ঞা দিয়েছি রাইম স্কিম কাকে বলে, ভার্স কাকে বলে, পোয়েট্রি কাকে বলে, পোয়েম কাকে বলে, drama, prose, sonnet, villanelle, limerick, drama, tragedy, comedy, fable, parable, biography, autobiography ইত্যাদি বিষয়গুলো রয়েছে। তার সঙ্গে রয়েছে হাইকু, ব্যালাড, ওডে, এগুলো সংজ্ঞা বৈশিষ্ট্য সহকারে পরিবেশন করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে বই পড়লে ছাত্রছাত্রী অবশ্যই শিখবে, তথাপি স্কুলের শিক্ষক শিক্ষিকা, প্রাইভেট টিউটর যদি ছাত্রদের এই বইটি পড়ার সময় সহযোগিতা করেন তাহলে যে কোনো মানের ছাত্রছাত্রী ইংরেজিতে খুব সহজে দক্ষ হয়ে উঠবে। তাই আমার এই বই লেখা বা আমার এই স্বপ্ন পূরণে ছাত্রছাত্রী, স্কুলের শিক্ষক শিক্ষিকা, প্রাইভেট টিউটরদের সকলের ভূমিকা থাকবে বেশি করে। তাই সকলের কাছে অনুরোধ, ছাত্রছাত্রীরা এই বইটা ভালোভাবে করাবেন এবং খুব সহজে তারা ইংরেজি শিখতে পারবে, এইটুকু দৃঢ় বিশ্বাস আমার রয়েছে। অনেক স্বপ্ন নিয়ে বইটি লেখা, আশা করি আমার স্বপ্ন পূরণে সকল ছাত্রছাত্রী, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং প্রাইভেট টিউটররা সহযোগিতা করবেন। যদি করোনা পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে ডিসেম্বর মাসে বইটি প্রকাশিত হতে চলেছে। সকলকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষত বলি, বইটি যে কাভার পেজ করেছি, সেই যে এই হচ্ছে কাভার পেজ, বইটি বড় আকারে হবে, এই যে কাভার পেজ। যাই হোক, সকলকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, thank you very much.